রাঙ্গলি ডিজাইনের খুবই চমৎকার একটা কালেকশন, খুবই ধামাকা প্রাইজে আপনাদের আজকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। রাঙ্গলি ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো আপনার সুইস লোন কালেকশন হবে, এগুলো রাঙ্গলি সুইস লোন কালেকশন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পিঙ্ক কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন বেবি পিঙ্ক কালারটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফাইভ ডি প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা, ফুললি কটনের ভিতরে। আর প্রাইসটাও আপনাদের থাকবে একেবারে স্টুডেন্ট প্রাইজে আপনাদের দিয়ে দিব আজকে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। কালার কস একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব আপনাদের। আর এটা হচ্ছে আরেকটা কালার, হালকা বাঙ্গি কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন। অনলি নয়শত পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার রাঙ্গলি সুইচ কটনের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন হবে। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আপুরা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ফ্রিজা কালার ভিতরে দেখেন এই কালারটাও খুবই সুন্দর, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির একটা প্রিন্ট করা থাকবে। এগুলো ফুললি কটনের ভিতরে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। দোপাট্টাটার লেন্থ হবে প্রায় আপনার সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। যে আপুরা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।